আসসালামু আলাইকুম। বউ, ও বউ, কি করতেছ? তুমি আমার বউ না? ও বউ,
কি হয়েছে তোমার?
কি করতেছ?
দেখো না কি করি।
আজকে একটু ডিফারেন্ট কিছু রান্না করে দাও না। তোমার কাছে তো অনেক আইডিয়া আছে, কি দিবা না?
আবার ডাকো,
বউ, ও বউ,
বলো।
একটু কিছু ডিফারেন্ট রান্না করে দাও না,
আচ্ছা ঠিক আছে,
একটু করে নিয়ে আসো না।
আচ্ছা ঠিক আছে। আমাকে বর এভাবে আবদার করলে কি আর সেটা ফেলা যায় বলেন? প্রথমে আমি রান্নাঘরে চলে আসলাম, নিয়ে নিয়েছি বেশ কিছু বড় বড় পাঙ্গাস মাছের পিস। সেগুলোকে আমি ছোট ছোট মাংসের টুকরোর মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে মাছের উপরের যে চামড়াটা এটাকে ফেলিয়ে নিতে পারেন, বাট আমি ফেলে দেইনি, আমার ঘরে এটা সবাই পছন্দ করে তাই। এবার মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর এর মধ্যে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। এবার চুলার উপরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিলাম সামান্য কিছুটা তেল। তেলটাকে পুরো কড়াইয়ে ছড়িয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সেই মাছের পিসগুলো। এগুলোকে আমি উল্টে পাল্টে একটু কড়া করে ভেজে নিচ্ছি, যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে। সেমভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব একে একে। সব মাছ ভাজার পর এই যে উঠিয়ে নিয়েছি। এবার ওই একই ফ্রাই প্যানে ওই একই তেলের মধ্যে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেবো দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দেবো আদা রসুন ও জিরা বাটা এক টেবিল চামচ, দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এবার গুঁড়া মশলাগুলো দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তার সঙ্গে গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে ধনে গুঁড়াও দিতে পারেন। আর লবণটা এই পর্যায়ে একটু বুঝে দিবেন, যেহেতু মাছ ভাজার সময় লবণ দেওয়া হয়েছে। এই পর্যায়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু টক দই। টক দই দিয়ে আবারও মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যখন মশলার উপরে তেল চলে আসবে সেই পর্যায়ে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। নেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এবার এটাকে নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিটের জন্য রেখে দেব, একটু পানিটা ফুটে আসার জন্য। আপনারা চাইলে ঝোলের পানিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো এই যে আমার রান্না রেডি, আর এটা ভীষণ মজা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। এবার বরকে খুশি করার পালা। এই যে রেডি আপনার খাবার, চলেন
রেডি? কোথায়?
টেবিলে চলেন।
না, গরমের দিনে ফ্লোরে খেতে মজা, এখানে নিয়ে আসো, ফ্লোরে বসবো,
এখানেই খাবা?
নিচে বসবো ফ্লোরে।
আচ্ছা ঠিক আছে, আনতেছি।
এই যে নাও, বসে পড়ছো তোমরা?
কি এটা? হ্যাঁ, বসে পড়ছে ফ্লোরে।
আচ্ছা, ভাতটা নিয়ে আসি, দাঁড়াও। এই যে নাও ভাত। এই যে, হ্যাঁ।
তাড়াতাড়ি দাও, এটা দেখতে যা সুন্দর লাগতেছে না।
খেতেও
আমি উঠে নিচ্ছি, আমি উঠে নিচ্ছি।
আচ্ছা, উঠে নাও।
মজার মতো লাগছে।
দেখে বুঝতেছো?
হুম, দেখেই বুঝতেছি, দেখেই বুঝতেছি অনেক মজা।
তাই?
হুম, দেখি উঠে দাও, তোমার প্লেটে দাও, দিয়ে দাও।
আচ্ছা দাঁড়াও, দিয়ে আগে এই যে দেখি আম্মু নিয়ে আসো। হুম,
আরে আর দিও না, শুরু করলাম কিন্তু।
খেয়ে দেখো। হ্যাঁ, সঙ্গে একটু লেবুও নিতে পারো।
বিসমিল্লাহ।
একটু ঝোল দেই। আমি ঝোল তেমন একটা রাখি নাই, বুঝছো?
আচ্ছা, এটা কি মাছ?
কি মনে হয়?
মানে দেখতেছি তো মাছের মতো, আবার হ্যাঁ মাছই তো। দাঁড়াও আরেকবার খাই।
কেন বুঝতেছো না? বোঝো না?
এটা মাংসের মতো লাগতেছে
তাই?
সিরিয়াসলি। এ আমি তো প্রথম মুরগির মাংস মানে ভাবছিলাম, দেখো মাছ তো ছোট ছোট করে ছোট পিস পিস করছো, দেখ অনেক মজা তো। হুম, কেন আমি একটু খাওয়াই দিই। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, এবার দেখো অনেক মজা হয়েছে, একদম ডিফারেন্ট, বুঝছো? দেখ যেভাবে বলছিলাম ঠিক সেই সেরকমই হয়েছে, ডিফারেন্ট।
তাই মজা লাগছে?
হুম, হ্যাঁ মজা লাগছে। তবে
কি তবে?
বউকে কিভাবে পটাইতে হয়, পটায় কিছু উদ্ধার করে নিতে হয়, সেটা মানে দর্শক বুঝে যাবে যে এভাবে চেষ্টা করলে বা বউকে একটু ভালোবেসে বললে,
তাই না? মানে আপনি কি একটা মানে টেকনিক শিখাই দিচ্ছেন মনে হয়?
বউকে একটু ভালোবেসে বললে সব কিছু পাওয়া যায়, বুঝছো? হুম,
তবে রে
অনেক মজা হয়েছে রান্নাটা, বুঝছো? Thank you, অনেক মজা হয়েছে রান্নাটা।
তুমি ভীষণ পাজি, বুঝছো? বউরা সাবধান, ঠিক আছে?
না না, এভাবে এভাবেই বউকে পটাইতে হবে, বুঝছো?
বউরা কিন্তু সাবধান। আল্লাহ হাফেজ।